বাচ্চাদের সাথে ফেরেশতা থাকে সেটা আমি আজ সরাসরি দেখলাম। রিহান বাবুর বয়স এখন সাত মাস। এই বয়সে এত কিছু বোঝার কথা না, তারপরে দেখেন বাচ্চাটা কত বোঝে। সে কলিং বেল বাজার সাথে সাথে দরজার কাছে চলে এসেছে। সে জানে এই টাইমে তার পাপ্পা আসে। দরজা খোলার সাথে সাথে দেখেন সে কত খুশি, সে তার পাপ্পার কাছে যাবে, পাপ্পাকে কোলে নিতেই হবে, নিতেই হবে। তার পাপা চলে গিয়েছে, এখন সে পিছন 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 যাচ্ছে গুড়ি গুড়ি পায়ে। তাকে কোলে নিতেই হবে, কোনো কিছু তাকে আটকাতে পারবে না, সে কোনো বাধা মানবে না। সামনে যা কিছু আসে আছে না কেন সব কিছু ছুঁড়ে ফেলে দিয়ে সে তার পাপার কাছে যাবে। এই যে দেখেন চেয়ারটা ডিস্টার্ব ছিল, চেয়ারটা সরিয়ে নিতে হয়েছে। এখন সে তার পাপার কাছে যাচ্ছে যে তাকে কোলে নিতেই হবে। পাপা কতক্ষণ কোলে নিবে না। সে কার্পেটে উঠতে পারছিল না, মানে এক কয়েকবার চেষ্টা করার পর সে কার্পেটে উঠেছে। এখন সে তার পাপার কাছে যাবে, পাপাকে কোলে নিতেই হবে। এর মধ্যে তার পাপা আবার ওয়াশরুমে চলে যাচ্ছে, সে ফ্রেশ হবে। এখন দেখেন বাথরুমের কাছে সে দাঁড়িয়ে আছে। তাকে মানে কোলে নিতেই হবে, নিতেই হবে, না হলে কোনো রক্ষা নেই, নেই, নেই। তার পাপা একটু ফ্রেশ হয়ে আসছে, তারপরে তাকে কোলে নিবে। সেই ফ্রেশ হওয়ার সময়টুকু বাচ্চাটা তাকে দিচ্ছে না। মানে এত বেশি বাবা মা চিনছে এই বয়সে, এত বেশি বাবা মা চেনে কিনা কোনো বাচ্চা আমি জানি না, কিন্তু আমার বাচ্চাটা বাবা মা সাত মাসেই চিনে গিয়েছে। এই যে দেখেন সে দাঁড়িয়ে আছে, তার পাপা কখন কোলে নিবে। এই যে দেখেন, দেখছেন মানে হাত একটু বাড়ানোর সাথে সাথে কোলে ওঠার জন্য সে ব্যস্ত। এই যে তার পাপা কোলে নিয়েছে, এখন দেখেন সে কত খুশি, সে কত আনন্দ করে। মানে পাপার কোলে ওঠার জন্য সে একদম ব্যস্ত হয়ে গিয়েছে। কোলে না নেওয়া পর্যন্ত সে মানে পিছনই ছাড়লো না। এখন সে দেখেন কত আনন্দ করবে। তার পাপা আবার তার জন্য গিফট নিয়ে এসেছে। হ্যাঁ, তো বয়সে তো আর বোঝে না যে গিফট নিয়ে আসলে কি দিয়ে কী হয়, খুশি হতে হয়, এটা তো সে বোঝে না। এই যে তার পাপা তার জন্য এই ড্রেসগুলো নিয়ে এসেছে। ড্রেসগুলো অবশ্যই একটু বড় হয়ে গিয়েছে, তো এখন বড়টায় রাখাই ভালো। বড় বড় ড্রেস এখন হচ্ছে না, পরে হবে। দেখেন সে কত খুশি তার পাপার সাথে খেলছে। আসলে মানে সন্তানরা ছোটোবেলায় বাবা মার ভক্ত বেশি হয়, আমার বাচ্চা একটু বেশি ভক্ত মনে হয়। আমরা ভিডিও কলও তার সাথে, আমরা যখন বাইরে থাকি অফিস থাকি, ভয়ে ভিডিও কলে কথা বলতে পারি না। ভিডিও কল দিলে আবার দেখা যায় কান্নাকাটি শুরু করে দেয়। মানে সে বাবা মা অনেক ভালো মতো চিনে গিয়েছে। মাশাআল্লাহ, দেখেন কত খুশি, তার বুকড়া দাঁত বের করে সে হাসছে।